বললাম, সাবজেক্টটা হচ্ছে আমাদের ওই যে দুর্গাপুজো শুরু হয়, ঢাকের ঢাক না হলে দুর্গাপুজো শুরু হয় না। এই ঢাকু ঢাকিদের যারা ঢাক বাজায় তাদের জীবন কাহিনী নিয়ে আমাদের এই আজকের বিষয়।
হঠাৎ করে এই ধরনের চিন্তা ভাবনা কেন মাথায় এলো?
হঠাৎ করে যে আমাদের যে পারিপার্শ্বিক একটা আবহাওয়া চলছে, সেই আবহাওয়াতে কি দুর্গাপুজোটা বা সবাই ভাবে যে দুর্গাপুজোটা একটা উৎসবের মতন, উৎসব তো না, এটা দুর্গাপুজোটা আমাদের পশ্চিমবঙ্গে একটা এমন ব্যাপার এসে গেছে, অর্থনৈতিক দিক দিয়ে একটা স্বাবলম্বী যে যারা যারা বললাম ঢাকিদের যারা প্রান্তিক মানুষ তাদের একটা অর্থনৈতিক চাঙ্গা করার একটা ইয়ে আছে। সেই বিষয়ে আমাদের ভাব ইয়ে নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে ঢাকিদের জীবনযাত্রা যে এত কঠিন ও করুণাময়, তারা এই যে দুর্গাপুজোর কিছু পয়সা এক্সট্রা পয়সা উপার্জন করে যে তাদের আনন্দ, এই যে করুণ আর আনন্দ, এইটা তুলে ধরার জন্য আমাদের এই চিন্তা ভাবনাটা করেছে।
কার চিন্তা ভাবনা, কার শিল্পী কে আছেন,
শিল্পী আমাদের বিপাশা কুণ্ডু, আমাদের পাশে রয়েছেন,
কততম বর্ষ,
আমাদের উনষাটতম বর্ষ। আমার নাম মৃণাল মুখার্জি, আমি পূর্বাঞ্চল ক্লাবের ইয়ে সম্পাদক।
হ্যাঁ,
দর্শনার্থীরা কতটা,
সমস্ত রকম ব্যবস্থা রয়েছে, প্রোটোকল মেনটেন করেই যা যা আছে, সে আপনার মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে ফার্স্ট এড থেকে শুরু করে অ্যাভেলেবিলিটি অফ মেডিসিন, ডক্টরস, অগ্নি সুরক্ষা যেটুকু দরকার আছে, যা যা গভর্নমেন্ট প্রোটোকল আছে আমরা সব কিছুই মেনটেন করবো, যাতে দর্শনার্থীদের কোনো রকম অসুবিধা না হয়। এক্সপেক্ট করছি এবারে দর্শনার্থীরা আসবে।
এই পূজার প্রধান পৃষ্ঠপোষক কে আছেন,
প্রধান পৃষ্ঠপোষক স্বর্ণকমল সাহা এবং আমাদের পৌরপিতা সন্দীপন সাহা।
উদ্বোধন কবে আপনাদের,
থার্ড অফ অক্টোবর.
আপনার নামটা,
রাজীব কুণ্ডু, কোষাধ্যক্ষ, পূর্বাঞ্চল প্রগতি সংঘ দুর্গাপুজো কমিটি।
এখানে আমরা বেসিক্যালি মাটির ওপরে কাজ করছি, কারণ আমাদের দুর্গাপুজোকে ঘিরে যে সমক যে সকল মানুষের রুটি রুজি, দুর্গাপুজো যে শুধু উৎসব এবং আমাদের আনন্দের জন্য তা তো নয়, আমরা এখানে কাজ করি সবাইকে কিছুটা মেসেজ দেওয়ার জন্য। তো সেখানে দুর্গাপুজোকে কেন্দ্র করে অনেকের রুটি রুজি চলে, তার মধ্যে থেকে যারা ঢাক বাজায়, যে ঢাকের কাঠি না পড়লে পুজোই শুরু হয়, সেই ঢাকিদের জীবনযাত্রা নিয়ে এই বছরের আমরা কাজ করেছি।
আপনার নাম?
আমার নাম বিপাশা কুণ্ডু।
বর্তমানে দুর্গাপুজো বিশ্বজনীন শারদোৎসব। সারা বিশ্বের মানুষ একমাত্র দুর্গাপুজো আর্ট যারা কি যেটা কিনা এই কলকাতার বুকে এবং সমগ্র বাংলার বুকে অনুষ্ঠিত হয়, যা সম মানে এই পুজোটা চলে পনেরো দিন, কিন্তু পনেরো দিন পরে আবার সেই পুরনো জায়গায় ফিরে যায়। কিন্তু প্রত্যেক এই পনেরো দিনের জন্য সারা বছরের অক্লান্ত পরিশ্রম, চিন্তা ভাবনা থাকে। এই সমস্ত ক্লাবগুলো প্রত্যেক সদস্যদের, সেই সঙ্গে শিল্পীদের। তাই এত বড় অর্থনীতিকে এবং সেই অর্থনীতির মধ্যে প্রান্তিক মানুষদের তুলে ধরার ভাবনা চিন্তা নেই এই বছরে উনষাটতম বর্ষে পূর্বাঞ্চল পূর্বা প্রভাতী সংঘ আমরা প্রান্তিক মানুষদের জীবন কথা তুলে ধরেছি। তাই আমরা নাম রেখেছি বিষাদ পুজোর গল্প। তার কারণ ঢাকিদের জীবন কখনোই সুখের হয় না, তারা নিজেরা চাষবাস করে খায়, সারা বছর কাজ থাকে না বলে। কিন্তু এই পুজোর কটা দিন তাদের পেটে অন্ন জোগানো, তাদের পেটে অন্ন জোগায় এই মা দুর্গা। তাই মা দুর্গাকে স্মরণের মাধ্যমে এই প্রান্তিক মানুষদের আরও সুখ শান্তি কামনা করে এবং সকল নাগরিকবৃন্দদের, সকল পুজো দর্শনার্থীদের অনুরোধ করব, আসুন আমাদের এই ট্যাংরার পুজো মণ্ডপে আসুন এবং আপনারা এসে তাদের জীবন কথাকে উপলব্ধি করুন।
আপনার নাম?
তন্ময় দাশগুপ্ত, যুগ্ম সম্পাদক।
সত্যি কথা বলতে এবছর যা পরিস্থিতি হয়ে গেছে তাতে পুজোর ভবিষ্যৎ কী হবে সেটা সবাই অনিশ্চিত। কিন্তু তার মধ্যেও অবশ্যই যেটা আমাদের পুজোর থিম শিল্পী এবং ক্লাব কমিটি, ক্লাবের সদস্যবৃন্দরা বললেন, বিভিন্ন সেক্টরের লোক, বিভিন্ন শ্রেণীর লোক, যেমন ঢাকি, ফুলওয়ালা, যিনি ফুচকা বিক্রি করেন, বেলুন বিক্রি করেন, বিভিন্ন জনার কিন্তু এক একটা বিশাল রুজি রুটি এই মা দুর্গাকে ঘিরে চলে।
কতদূর? হ্যাঁ, না না, আমরা তো ইচ্ছা
তো তার মধ্যে থেকে আমরা ঢাকিদেরকে নিয়ে, ঢাকি সম্প্রদায় এবং তাদের জীবন কাহিনীর যদি আমরা চেষ্টায় আছি একটা চিত্র তুলে ধরার, আহ, সাফল্যমণ্ডিত করার তো দায়িত্ব দর্শনার্থীদের, তারা পুজোটাকে কিভাবে উপলব্ধি করবে বা কিভাবে তাদের মানে অ্যাপিয়ারেন্সটা বলে দেবে আমাদের সাকসেস কতটা কি হবে। আর অবশ্যই শিল্পী বিপাশার সাথে আমি সামঞ্জস্য রেখে একটা প্রতিমা তৈরির দায়িত্ব নিয়েছি, যেখানে মণ্ডপের ভাবনায় দেখানো হচ্ছে যে ঢাকিরা এই পুজোর কটা দিন আপামর জনগণ যে আনন্দে মেতে থাকে, তার পেছনে কিন্তু ঢাকিদের একটা মানে বাদ্যযন্ত্রের কিন্তু বিশাল একটা অবদান আছে।
এই বিকি, এই বিকি, এই বিকি।
তারা ঢাক বাজায়, তারা বায়না পায়, কিন্তু তারা কিন্তু আশাবাদী থাকে বিজয়ার পরে যখন তারা পারিশ্রমিকটা পাবে, তো তখন তাদের পুজো, মানে আমাদের পুজো শেষে তাদের পুজো শুরু হয়, তাদের আনন্দ শুরু হয় আমাদের আনন্দ শেষে। তো তার সাথে নারী জাতিকে ছেড়ে তো দুর্গাপুজো অসম্ভব। সেই জায়গা থেকে আমি প্রতিমাতে ভেবেছি যে যখন তাদের গ্রামে ঢাকিরা অনুপস্থিত থাকে, ঢাক বাজাতে আমাদের এই শহরে চলে আসে, তাদের গ্রামে তারা থাকে না, তো তাদের মা বোন বউয়েরা দায়িত্ব নেয়, সন্তান, পরিবার, সবকিছু। তো আমার প্রতিমার মধ্যে দিয়ে আমি এটাই ফুটিয়ে তুলছি, মানে কোনো শিল্পশৈল্পিক অন্য কোনো রূপ, মানে ক্রিয়েটিভ কোনো রূপ আমি দিচ্ছি না এবছর। সনাতনী ভাবমূর্তিকে রেখেই এখানে প্রতিমাটা করছি আমি, কাজ চলছে এখনো, যেখানে একটি মা ও সন্তানের মেলবন্ধনকে তুলে ধরেছি, মায়ের যে তার সন্তানদের প্রতি আদর এবং তারই পরিপ্রেক্ষিতে সন্তানরা যে নিজে তার মানে নিজের হাতে তার মাকে সাজানোর প্রবণতা, এইটা আমি প্রতিমার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
ঠিক আছে।